দুনিয়াটা হচ্ছে ঋণ, কথা মনে রাখেন, এটা একটা নসিহত। দুনিয়া হচ্ছে কি? ঋণ। ঋণ দিলে কি করতে হয়? বা ঋণ নিলে পরিশোধ করতে হয়। আজকে যদি আপনার শাশুড়ির সাথে শ্বশুরের সাথে খারাপ আচরণ করেন আর আপনার স্বামীকে বাধ্য করেন যে আমি থাকবো না এরকম তোমার বাপ মায়ের সাথে, আগামীকালকে 10-20 বছর পরে আপনার ছেলে মেয়েরা যখন বড় হবে, ছেলে যখন বড় হবে, তখন বলবে যে না আমরা থাকবো না, আমরা বিয়ে করেছি থাকবো না। অথবা আপনার যে বউ আসবো ওই যে ঋণ পরিশোধ করতে হবে, এখন পেমেন্ট করতে হবে, আমার শাশুড়ি জুদা থেকেছে তো আমিও জুদা থাকবো, আমি কেন থাকবো তোমার শাশুড়ির সাথে? এটা পছন্দ করেন? আপনি যদি আপনার শাশুড়ির জায়গায় হইতেন ওই বুড়ি মানুষ, আর আপনার বৌমা যদি এই কথাটি বলতো যে আমি থাকবো না, আমাকে আলাদা নিয়ে থাকো, আপনার ছেলেকে বলতো, আপনাকে কেমন লাগতো? ভালো লাগতো? জি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে কি বলেছেন? লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ খাঁটি মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লি আখি মা ইউহিব্বা লি নাফসিহি মিনাল খাইর, যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যেটা ভালোবাসে সেটা অন্যের জন্য না ভালোবাসবে। নিজের জন্য চান যে আমার বউগুলো যেন আমার সাথেই থাকে, আমার ছেলেরা যেন আমার অন্যেই থাকে।